পবিত্র ঈদুল আজহার পরের দিন গুলিস্তান এলাকা, নগর ভবন এলাকা এবং পুলিশের হেডকোয়ার্টার এলাকা আমরা দেখতে পাচ্ছি অনেকটাই ফাঁকা। মূলত ঈদের ছুটিতে মানুষ ঘরমুখো, এই জন্য রাস্তাঘাট একেবারেই ফাঁকা। আমি সেটাই রাজধানী ঢাকার বিভিন্ন স্পট ঘুরে ঘুরে দেখে যাচ্ছি। ঈদুল আজহার ছুটিতে মানুষ ঘরমুখী, সে কারণেই রাজধানী ঢাকা ফাঁকা। আমি দেখতে পাচ্ছি নগর ভবনের সামনে কিছু মানুষ অলস জীবনযাপন করছে, তারা এভাবেই ঘুমিয়ে আছে এবং সেটাই আমি যে অবস্থায় আছে সেটাই দেখানোর চেষ্টা করছি। এটা হলো নগর ভবনের সামনে যে বিশ্রাম নেওয়ার জায়গাটি, সেখানেই এই ভবঘুরে মানুষেরা তারা এইভাবে শুয়ে আছে, দেখতে পাচ্ছি ঘুমিয়ে আছে।
আমার মনে আছে না।
এভাবেই গুলিস্তান এলাকাটি, নগর ভবন এলাকাটি, পুলিশ হেডকোয়ার্টার এলাকাটি এমনই চিত্র, সেটাই আমি তুলে ধরলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।